এখন আমরা আছি ইন্ডিয়ার দিল্লির শহর, যেটা ভারতবর্ষের রাজধানী। এখানে নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করলাম। মাজারে এসে এখানে ভক্তি নিবেদন করে আমরা একটা বিষয় বলতে চাচ্ছি। আমাদের চিশতিয়া তরিকার খাজা মঈনুদ্দিন চিশতির যে সিলসিলা, তার নিজামুদ্দিন আউলিয়া আমাদের শাখা, সেই শাখার কিছু বৈশিষ্ট্য আছে। আমি সংক্ষিপ্ত পরিসরে পবিত্র কোরআন গবেষণা করে দেখলাম, আমাদের চিশতিয়া তরিকা নিজামিয়া শাখার যে সমস্ত আশেকান ভক্তবৃন্দ, সে কিচ্ছু জানে না, মনে করো একমাত্র গুরুপ্রেমিক। এই ধরনের একটা গুরুপ্রেমিক ভক্তের ভিতরে কোরআনের সমস্ত আয়াত তারা পালন করে। কোরআনের কোনো আয়াতের উদ্দেশ্য তাদের দ্বারা ব্যর্থ হয় না। যদি বলা হয় যে আপনার চিশতিয়া তরিকা নিজামিয়া শাখার একজন আশেকান ভক্ত, সে তো নামাজ পড়ে না, তাহলে নামাজ পড়াটা যেহেতু কোরআনের আদেশ, তাহলে সেটা তো কোরআনের একটা আয়াত অমান্য করে।
জি।
তা আমি কোরআন গবেষণা করে দেখছি যে নামাজ পড়তে হবে এইরকম কোনো আয়াত নেই। তো তাহলে আমার ওই ভক্ত কোরআন নামাজ পড়তে না যাওয়ায় তার কোনো অপরাধ হচ্ছে না। বলছে আজান শুনে মসজিদে যায় না। আমি কোরআন গবেষণা করে দেখলাম সালাতের সময় আজান দিতে হবে এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই, তাহলে ওই আয়াত সে ব্যর্থ করছে না। তো বলছে যে তা তোমার এরকমভাবে তারাবি পড়ে না, তারাবি পড়তে হবে এরকম কোনো আয়াত কোরআনে নেই, তাহলে ওই আয়াত সে অমান্য করছে না। এরকমভাবে সালাত কায়েম তো করার নির্দেশনা আছে। তো কায়েম করা কি? সালাতের সঙ্গে হচ্ছে যে যে কাজটা করলে শয়তান পৃথক হয়ে যায় সেই কাজটা যদি সালাত হয়। সূরা আনকাবুতের 45 নম্বর। যখন আমার ভক্ত বা এই সিলসিলার একটা ভক্ত তার গুরু কবাই আদম কবাই আল্লাহকে সেজদা করছে, তখন তার শয়তান চলে যাচ্ছে, তার সালাত কায়েম হয়ে গেল। এইভাবে সালাত কায়েম হইল, শয়তান থেকে পবিত্র তার পবিত্রতা অর্জন হইল। যখন সে সালাত কায়েম করলো, সেজদা করলো, তার ভিতর থেকে শয়তান চলে গেল, তার আত্মশুদ্ধি হয়ে গেল, সে রোজা হয়ে গেল। যখন সে সেজদা করছে তখন গুরুরূপে আল্লাহ দর্শন করছে, তার ওই গুরু দরবার জিয়ারত করছে, তার হজ হয়ে গেল।
বাহ।
এইভাবে তার ইচ্ছা শক্তি সম্পূর্ণ রূপে সমর্পিত করে দিয়েছে গুরুর কাছে, তাহলে তার কোরবানি হয়ে গেল। তার সমস্ত কামনা বাসনা সে অতীতে কুঅভ্যাস থেকে যখন নিজেকে বিরত রাখল তখন তার জাকাত হয়ে গেল। এইভাবে যত কিছু করা হোক না কেন, আমাদের এই আদম কোপা সেজদাকারী একজন ভক্ত রসুল সুরতে রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরতে আল্লাহ, তার গুরুকে সে রসুল বিশ্বাস করছে, তাহলে রসুল বিশ্বাস হয়ে গেল। গুরুকে ওই হাত যখন আল্লাহর হাত, ওই পা আল্লাহর পা, ওই সুরত আল্লাহর সুরত, তাহলে স্বয়ং আল্লাহ সে বিশ্বাসী হয়ে সেজদা দিল। তাহলে আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে যারা সেজদা ভক্তি করছে, তারা কোরআনের সমস্ত আয়াত পালন করছে, কোনো আয়াতের ব্যর্থতা তাদের নেই। তাহলে ওই আল্লাহর আকার আকৃতি আছে, আল্লাহ দর্শনের সমস্ত বিশ্বাসে তারা বিশ্বাস। কিন্তু যারা এই সিলসিলায় না এসে এরকমভাবে যে সমস্ত কর্মে তারা আছে, আর তাদের ক্ষেত্রে আয়াতের অনেক আয়াত তারা ব্যর্থতার কারণে জাহান্নামী হয়ে যাচ্ছে। তো এই চিশতিয়া নিজামিয়া শাখার যে সমস্ত আশিকান ভক্তবৃন্দ আছে তারা গুরুচরণে সেজদা ভক্তির মাধ্যমে তার নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কোরবানি ওখানে সমর্পিত হচ্ছে। এই জন্য কোরআনের সমস্ত আয়াত ওই এক সেজদার ভিতরেই, আদম করে আল্লাহকে সেজদার মধ্যেই নিহিত রয়েছে। আমরা পৃথিবীর সকল মানুষকে আদম সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করি, সেখানে সেজদা ভক্তি দিয়ে কোরআন মোতাবেক চলা, কোরআন মোতাবেক বলা, কোরআনের সমস্ত আয়াত পালনের সূত্রে আসার আহ্বান করে এই ভারতের দিল্লির কেন্দ্রে নিজামুদ্দিন আউলিয়ার মাজারে এসে পৃথিবীর সকল মানুষকে চিশতিয়া তরিকার এই শাখার আদর্শ কোরআনের পথে চলার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।